বয়সের ভার, কলমে কবিমাহমুদা দুলি। একটা বয়সের পর প্রথম দেখায় প্রেমে পড়ার সেই উত্তেজনা আর থাকে না। বৃষ্টি এলে দুজন মিলে ভেজার ইচ্ছেটাও হারিয়ে যায়। গলা ছেড়ে চিৎকার করে বলা হয় না ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। একটা বয়সের পর অকারণে আর হাসি আসে না, কারণে অকারণে চোখের জলও পড়ে না। পাশাপাশি হাত ধরে হাঁটার ইচ্ছেটাও ক্ষীণ হয়ে যায়। একটা বয়সের পর কারো জন্য অপেক্ষা করাটা আর হয়ে ওঠে না। রেস্টুরেন্টে বসে একসাথে আড্ডা দেওয়ার মানসিকতাও হারিয়ে যায়। প্রিয় খাবারের মতো প্রিয় মানুষটাও হয়ে ওঠে অপ্রিয়। একটা বয়সের পর কারো ফোনের অপেক্ষায় বসে থাকা হয় না। অভিমানগুলো হয়ে ওঠে বড্ড হিসাবি। কথায় কথায় ঠোঁট ফুলিয়ে যাব যাব বলে হুমকি দেওয়া হয় না। একটা বয়সের পর কাউকে খুশি করার জন্য তার প্রিয় রঙের শাড়িটা আর পরা হয়ে ওঠে না। দিন মাস বছর চলে গেলেও মনের কোণে এতটুকু কষ্ট অনুভূতি হয় না। ভালোবাসা হয়ে যায় পরিণত, আবেগে ভাসে না। একটা বয়সের পর কঠিন কঠিন রোগগুলো শরীরের মধ্যে বাসা বাঁধতে শুরু করে। ধীরে ধীরে বাঁচার আগ্রহ কমতে থাকে। শরীর হয়ে যায় ক্লান্ত, ঠিক শান্ত নদীর মতো। আন্তরিক ধন্যবাদ সকলের প্রতি, শুভেচ্ছা ও শুভকামনা রইল।